আজকে চলে এসেছি সবার পছন্দের খাইসা নিয়ে। এখন বলতে পারেন খাইসা আবার কি? খাইসা হচ্ছে সিমের বিচি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে খাইসা বলে, কিন্তু এটা সিমের বিচি। তো যাই হোক, আমি সিমের বিচি বলেই বলি, না হলে আবার আপনারা বুঝতে পারবেন না। তো এটা এখন সিমের বিচিগুলো নিয়ে নিচ্ছি। আর এগুলোকে সারা বছর কিভাবে আপনি রেখে খেতে পারবেন সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সিমের বিচিটা আসলে সবাই পছন্দ করে, কিন্তু সমস্যা হচ্ছে এই কাঁচা অবস্থায় সারা বছর পাওয়া যায় না। এটা অবশ্য শুকনা করে রাখা যায়, কিন্তু কাঁচা অবস্থায় খাওয়াটা একরকম আর শুকনাটা খাওয়া অন্যরকম স্বাদ। আর এই সিজনে এই সিমের বিচিটা বেশি এখন পাওয়া যায়, আর এখন একটু দামও সস্তা। আর এভাবে যদি ছুলে সুন্দর করে রেডি করে ফ্রোজিং করে রাখা যায় তাহলে কতই না ভালো হয় না, যখন তখন নামিয়ে বাস খাওয়া যায়। তো এই সুবিধার্থে আমি এই সিমের বিচিগুলো আজকে ফ্রোজিং করে দেখাবো কিভাবে আপনি রেখে সারা বছর খেতে পারবেন। এখানে আমি প্রথমে পানিটা একটু বলক এনে নিয়েছি, আর তারপর এখানে একটু সামান্য করে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে আমার বাচ্চারা বসে বসে টিভি দেখছিল, বাস আমি ওদেরকে লাগিয়ে দিয়েছি, তোমরা টিভি দেখো আর আমার সিমের বিচিগুলো ছুলে দাও। আমার লক্ষ্মী বাচ্চারা সিমের বিচিগুলো সবগুলো ছুলে দিয়েছে। তো যাই হোক, আমার কাজটা একটু কমেছে। আর এখন আমি এই বলকানা পানির মধ্যে এই সিমের বিচিগুলো দিয়ে দিব। আমি যেভাবে ফ্রোজিং করছি ঠিক এভাবেই আপনারাও করবেন, তাহলে সারা বছর রেখে খেতে পারবেন। আসলে খাবার শুধু ফ্রোজিং করলে হয় না, এটা স্বাদ, এটা গ্রান, এটা রং সবকিছু ঠিক থাকবে কিনা, আবার এটা পরবর্তীতে সিদ্ধ হবে কিনা, সব দিকে খেয়াল করে তারপর ফ্রোজিং করতে হবে, তাহলে পরবর্তীতে এই খাবারটা খাওয়া যাবে। তো যাই হোক, আজকে আমি যেভাবে করছি এভাবে আপনার সবকিছু ঠিক থাকবে, কোনো রকম কোনো কিছুই পরিবর্তন হবে না। তো এখন 2 মিনিট হয়ে গেছে, আর এখনই আমি এগুলো তুলে ফেলবো। আর বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। যে কোনো বিচি জাতীয় জিনিস কিন্তু অনেক পুষ্টিকর, আর এটা যদি আপনি ফ্রোজিং করে রাখেন আর সারা বছর খেতে চান তাহলে এটা সঠিক নিয়মে ফ্রোজিং করতে হবে, যেহেতু এটা পুষ্টিগুণটাও ঠিক রাখতে হবে। তো যাই হোক, এই তো এখন আমি তুলে নিচ্ছি। সত্যি বলতে আমার কাছে সিমের বিচি অনেক প্রিয়, এমনকি আমার ঘরে সবার প্রিয়। আমি গত বছর 2-3 কেজির মতো ফ্রোজিং করেছিলাম আর ভালো মতো খেয়েছি, খুবই ভালো হয়েছে। আমি আসলে আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাই এগুলো আগে আমি নিজের উপর প্রয়োগ করি, যখন দেখি যে ভালো হয়েছে সেটাই আপনাদেরকে বলি, আর যদি খারাপ হয় সেটাও বলি। আমার পুরো ভিডিওটা দেখে আমার উপর আস্থা রেখে আপনারা এভাবে ফ্রোজিং করে দেখবেন, দেখবেন সবকিছুই ভালো হয়। তো যাই হোক, এই তো সিমের বিচিগুলো তুলে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার আছে, এখনো কোনো কিছুই হয়নি। আর তেল দেওয়াতে একটু ছাড়া ছাড়া হয়েছে, এতে করে একটা গায়ের সাথে একটা ভালো মতো শক্ত হয়ে এঁটে যাবে না। সত্যি কথা বলতে শক্ত হয়ে লেগে গেলে পরবর্তীতে যখন বরফ হয় তখন কিন্তু ভেঙে ভেঙে ছুটে আসে, সেটা আর হবে না। তো যাই হোক, একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন সবগুলোকে জিপলক ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। জিপলক ব্যাগ না থাকলে কোনো সমস্যা নেই, ভালো একটা পরিষ্কার পলিথিনও রাখতে পারেন। আবার যেহেতু দীর্ঘ সময় রাখবেন তাহলে জিপলক ব্যাগের পলিথিনটা অনেক ভালো, সেটাতে রাখলে একটু বাতাসও ঢুকবে না আর জিনিসটাও ভালো থাকবে। তো যাই হোক, এই তো আমি রেখে দিয়েছি। আর এখন আমি এটা মুখটা বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ করে দেওয়ার পর যে বাতাসটা ভিতরে থাকে সেটা কিন্তু এক কোণা দিয়ে বের করে তারপর ভালো করে আটকে দিবেন। তো যাই হোক, এই তো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। এভাবে সিমের বিচি ফ্রোজিং করে আপনি 1-1.5 বছর রেখে খেতে পারবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।